মুনাফিকি করে, দুই নম্বরি করে, বাটপারি করে, সিটারি করে, যারা কিছুদিন কয়েকটা মাস কয়েকটা বছর ক্ষমতায় ছিল, সময়ের বিবর্তনে তোমাদেরকে ল্যাংটা করে তোমাদেরকে এই কক্সবাজারের মানুষ, চট্টগ্রামের মানুষ তোমাদেরকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
মুনাফিকি করে, দুই নম্বরি করে, বাটপারি করে, সিটারি করে, যারা কিছুদিন কয়েকটা মাস কয়েকটা বছর ক্ষমতায় ছিল, সময়ের বিবর্তনে তোমাদেরকে ল্যাংটা করে তোমাদেরকে এই কক্সবাজারের মানুষ, চট্টগ্রামের মানুষ তোমাদেরকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনাদের পাশে সাতকানিয়াতে একটারে দেখছেন না, লেবাস থাকলে সে কখনো আল্লাহর ওলি হয় না, ঠিক কিনা? আর লেবাস ছিল, কিন্তু আজকে অপদস্থ করে দিয়েছেন কে? সে মহান রব্বে কারীমের দরবারে আমরা স্লোগান দিচ্ছি, লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর, আরো জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর। এই স্লোগানের পক্ষে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? এই স্লোগানের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? সম্মানিত পেকুয়াবাসী, আপনাদেরকে চমৎকার কোরআনের মাহফিলের আয়োজন করেছে আপনাদের জন্য। এই এলাকার যুবকরা, আপনারা খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? এই যুবকরা চাইলে এখানে গানের কনসার্ট করতে পারতো কিনা? কথা বলেন, পারতো কিনা? আমার ক্লাসে যারা বসেছেন, দর্শে যারা বসেছেন, তাফসিরে যারা বসেছেন, প্রত্যেকের আওয়াজ মুখ থেকে বের হতে হবে। এই যুবকরা চাইলে এখানে মমতাজকে আনতে পারতো কিনা? এই যুবকরা চাইলে এখানে জেমসকে আনতে পারতো কিনা? কিন্তু এই যুবকরা সেটা না করে এই বান্যাগোনা নাকি বান্যাগোনা এই এলাকাবাসীদেরকে কোরআন শোনাচ্ছে। এই যুবকদের জন্য দোয়া করার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, প্রয়োজন আছে না নাই? আমরা দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আয় আল্লাহ, যারা এই তাফসীরের জন্য সহযোগিতা করেছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, উপস্থিত হয়েছে, আল্লাহ সকলের সম্মান মর্যাদা তুমি বাড়িয়ে দাও। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারীমের জন্য, যে মহান রব্বে কারীম আমাদেরকে এই চমৎকার তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহামুনিবের দরবারে অন্তরে অন্তরে স্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে দিচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, এই পৃথিবীর মালিক হলেন একজন, তিনি কে? জোরে বলতে হবে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি শুধু এই পৃথিবীর মালিক নয়, আমি হলাম আলামিন, সমস্ত জগতের মালিক। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা দু চোখে যা দেখো এটা তো স্যাম্পল। যেমন আপনাদেরকে উদাহরণ দেই, এই প্রথম আসমানের নিচে অসংখ্য গ্রহ আছে, এই পৃথিবী তার একটা অন্যতম গ্রহ। এই পৃথিবীর মধ্যে অনেকগুলো দেশ আছে, সেই দেশগুলোর মধ্যে বাংলাদেশ একটা দেশ।
এই দেশকে কয়েকবার চকলেটের মতো চুষে ফেলতে পারবে এ আমাদের পাশের দেশ ভারত, মায়ানমার, সৌদি আরব, আমেরিকা। আপনি অন্যান্য দেশের দিকে তাকান, সেই দেশ হিসাবে আমাদের দেশ একেবারে ছোট, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই দেশের ভিতরে এত বড়, আল্লাহ আকবার, সেই ঘুরে শেষ করা যায় না। আজকে আছি কক্সবাজার, কালকে সেই যাব উত্তরবঙ্গে, সেই রংপুর, এভাবে আমাদের সফর চলে। তো এই এত ছোট্ট একটা দেশের মধ্যে কক্সবাজার একটা জেলা, সেই জেলার ভিতরে অসংখ্য থানা আছে, সেই থানাগুলোর মধ্যে পেকুয়া একটা থানা। এই পেকুয়া থানার মধ্যে বান্যাঘোনা একটা গ্রাম, সেই গ্রামের অসংখ্য মানুষ আছে, অসংখ্য বাড়ি আছে, তার ভিতরে আপনার একটা বাড়ি, সেই বাড়ির ভিতরে আপনি একজন ব্যক্তি। আপনি এবার মনে করেন আপনি সৃষ্টির ভিতরে কত ছোট, কথা বলেন ঠিক কিনা? যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এত চমৎকার একটা আয়োজনে, চমৎকার একটা জায়গায় আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই মহামুনিবের দরবারে আরো একবার কালিমাত শুকর আদায় করে নিচ্ছি। সকলে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় পেকুয়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এটা একমাত্র কার দয়া? জোরে বলতে হবে কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহ চাইলে আপনাদেরকে, আমাকে অসুস্থ বানিয়ে হসপিটালের বেডে শোয় রাখতে পারতেন, পারতেন কিনা? জোরে বলেন পারতেন কিনা? আপনি এখন সুস্থ আছেন, আপনি এর মর্ম বুঝবেন না। আপনি যান চট্টগ্রাম, গিয়ে দেখেন বার্ন ইউনিটের ভিতরে অসংখ্য মানুষ আছে যাদের শরীরের একটা অংশ পুড়ে গেছে, তারা একটা মিনিট, একটা ঘন্টা, একটা দিন বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু তারা এরপরেও বাঁচতে পারে না, ঠিক কিনা? আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আপনার হার্ট চমৎকার ভালো আছে, রাত্রিবেলা ঘুমিয়ে যাবেন, আল্লাহ না করুক আপনার বাড়ির পাশে আরো একজন ভাই আপনার ঘুমিয়ে যাবে, হঠাৎ করে রাতের বেলা হার্ট ব্লক হয়ে গেছে, হার্ট ব্লক হয়ে গেছে। এই অবস্থায় সুস্থ করতে পারেন একজন, তিনি কে? আবার এই যে অসুস্থ করেছেন, এই অসুস্থ বানিয়ে তাকে আবার মৃত্যু দিতে পারেন কে? জোরে বলতে হবে কে? তাই সেই মহামুনিবের দরবারে আমরা প্রশংসা করতে পারি কিনা? জোরে বলেন পারি কিনা? সেই মহান রবের ইবাদত করার প্রয়োজন আছে না নাই? জোরে বলতে হবে আছে না নাই? দুনিয়ার মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার গোলামেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা জীবন দিলাম, তোমাদেরকে এই জীবন কেউ দেয় নাই। তোমার মা তোমাকে জীবন দেয় নাই, তোমার বাবা তোমাকে জীবন দেয় নাই, তোমার টাকা তোমাকে জীবন দেয় নাই, তোমার পরিবারের লোকজন তোমাকে জীবন দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার গোলামেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানাচ্ছি, হাল আতা আলাল ইনসান, মানুষের জীবনে কেমন একটা মুহূর্ত যায় নাই, মানুষের জীবন থেকে এমন একটা সময় যায় নাই যে সময় তার কোনো নাম ছিল না। আমার কি নাম ছিল? যেই সময় তার কোনো বংশ পরিচয় ছিল না, যেই সময় তার বাবার পরিচয় ছিল না, মায়ের পরিচয় ছিল না, বংশের পরিচয় ছিল না, তার হাত ছিল না, তার পা ছিল না, তার চোখ ছিল না, তার শক্তি ছিল না, তার ক্ষমতা ছিল না। হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমি আল্লাহ তোমাকে মানুষ হিসেবে তোমাকে বড় করেছি, তোমাকে মানুষ হিসেবে তোমাকে চেয়ার দিয়েছি, মানুষ হিসেবে তোমাদেরকে ব্যবসা করার তৌফিক দিয়েছি, মানুষ হিসেবে তোমাকে পথ চলার শক্তি দিয়েছি। ও মানুষ, তুমি তাকাও, তোমার মতো অসংখ্য মানুষ আছে যাদের হাত নাই, যাদের হাত নাই, যাদের হাত নাই। ও দুনিয়ার মানুষেরা, তোমার হাত আছে, তুমি কেন রবের প্রশংসা করবা না, কেন রবের গোলামি করবা না? তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, অনেক মানুষ আছে যাদের চোখ নাই, চোখ দিয়ে দেখে না, কিন্তু তোমার চোখ আছে, ঠিক কি না? আল্লাহ যদি আমাকে অন্ধ বানাইতেন, আমার কি কোনো কিছু করার ছিল? জোরে বলেন। আল্লাহ যদি আমাকে অন্ধ বানাইতেন, আমার কি কোনো কিছু করার ছিল? আপনি তাকান, এই এলাকার মধ্যে অনেক আছে, অনেকে আছে অন্ধ, চোখে দেখে না। আপনি তাকে জিজ্ঞাসা করেন, ও ভাই আপনার জীবনটা কেমন চলে? সে জবাব আপনাকে চমৎকার করে দিবে, ও ভাই আমার জীবনটা তো চলতেছে আলহামদুলিল্লাহ, জীবনটা চলে। তবে কথা হলো, আপনার বয়স চল্লিশ হয়ে গেছে, আপনার বয়স পঞ্চাশ হয়ে গেছে, আপনার বয়স আশি হয়ে গেছে, আমারও এমন একটা বয়স আমার জীবন থেকে চলে গেছে। কিন্তু ভাই, আপনার জন্মের পরে আপনি আপনার মাকে দেখতে পেরেছেন, যে মাকে আপনি ডেকেছেন, মা আপনাকে লালন করেছেন, মা আপনাকে পালন পালিত করে আপনাকে বড় করেছেন, মা আপনাকে আদর করে বড় করেছেন, এমন মাকে আপনি দেখতে পেরেছেন। কিন্তু ভাই, জন্মের পর থেকে আমাকে আল্লাহ চোখ দেয় নাই, আমি কোনোদিন আমি আমার মাকে দেখতে পারি নাই।
আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনার দিনটা কেমন যায়? অন্ধ ভাইটা ডাক দিয়ে বলবে, আপনি আপনার স্ত্রীকে দেখতে পারেন, যে স্ত্রীকে আদর করে রাখেন, ভালোবাসেন, মোহাব্বত করেন, কিন্তু আমিও বিবাহ করেছি, আমারও ইচ্ছা জাগে আমার স্ত্রীকে দেখতে, কিন্তু আমার চোখ নাই যেই চোখ দ্বারা আমি আমার স্ত্রীকে দেখব। আমারও ইচ্ছা জাগে আপনার মতো আপনার সন্তানকে আদর করি, আমারও ইচ্ছা জাগে আপনার মতো আমার সন্তানকে আমি একটু দেখি। আপনি আপনার সন্তানকে দেখে চুমা দেন, কিন্তু আমি আমার সন্তানকে চুমো দেই না দেখে, ঠিক কি না? আপনি আপনার সন্তানকে ভালোবাসেন দেখে, কিন্তু আমি আমার সন্তানকে ভালোবাসি না দেখে। আপনার জীবনটা খুবই আরাম এসে যাচ্ছে, আমার জীবনটাও আরাম এসে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন পৃথিবীতে আমি সব পেয়েছি, কিন্তু চোখ দ্বারা দেখতে পারি না। আহারে, আপনি কারেন্ট গেলে একটা মিনিট সহ্য করতে পারেন না, কিন্তু আমার চোখের তো আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর পর্যন্ত আমার চোখের কারেন্ট আল্লাহ দেয় নাই, ঠিক কি না? ও দুনিয়ার মানুষেরা, সেখান থেকে আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন, আল্লাহ আপনাকে পা দিয়েছেন, যে পা দ্বারা আপনি চলতে পারেন। তাকিয়ে দেখেন অনেক মানুষ আছে যাদের পা নাই, চলতে পারে না, কিন্তু আপনি চলতে পারেন, আপনি দৌড়াতে পারেন। অনেক মানুষ আছে যাদের হাত নাই, হাত নাই, তারা পা দিয়ে চলে, পা দিয়ে খায়, পা দিয়ে কাজ সম্পাদন করে। একদিন ঢাকাতে খেয়াল করে দেখলাম এক ভিক্ষুক আমাকে বলতেছে, হুজুর কিছু ভিক্ষা দেন। তো আমি আমার সাধ্য মতো গাড়ির গ্লাস খুলে আমি দিলাম। তো আমার ড্রাইভার আমাকে বলতেছে, হুজুর একটা খেলা দেখবেন নি? জি বলে। তো যার হাত নাই ওনাকে ডাক দিয়ে বলে যে ভাই এদিকে আসো, তোমাকে এক কাপ চা খাওয়াবো, তুমি কি চা খাবা? তো হাত নাই, উনি বললেন হ্যাঁ চা যদি খাওয়াও তাহলে তো খেতে পারি। তা আমি ড্রাইভারকে বললাম ওর তো হাত নাই কেমনে খাবে? কয় এটাই আপনাকে দেখাবো। সামনে দিয়ে চা যাচ্ছে, মামা এক কাপ চা দাও, চা দিল, ওকে দিল। আমরা তো কেউ চা দিলে কোনো কিছু দিলে হাত দিয়ে ধরি, কিন্তু ওর তো হাত নাই, ও পা দিয়ে রিসিভ করলো, পা দিয়ে রিসিভ করে। এবার আমরা তো হাত দিয়ে খাই, কিন্তু ওই পা দ্বারা সে জাগিয়ে ওই পা দ্বারা সে চা খাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ আমাকে চাইলে তুমি এই জায়গায় রাখতে পারতে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার হাতটা না দিয়ে রাখতে পারতেন, আল্লাহ চাইলে আপনাকে একটা অঙ্গ কম দিয়ে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তুমি চাও নাই, তোমার মা চায় নাই, তোমার বাবা চায় নাই, তোমার আত্মীয় স্বজন যারা আছে তারা কেউ চায় নাই, আমি আল্লাহ তোমার উপরে দয়া করেছি, আমি আল্লাহ তোমার উপরে দয়া করে আমি আল্লাহ তোমাকে সব কিছু দিয়েছি। সব কিছু দেওয়ার পরে জানিয়ে দিলাম, ও বান্দা, ইবাদত করবে একজনের, তিনি কে? সিজদা কেবলমাত্র আমি আল্লাহকে দিবা, আমি আল্লাহকে বাদ দিয়ে কোনো মাজারে গিয়ে সিজদা দিবা না, কেবলমাত্র ডাকবা চাইবা একজনের কাছে, তিনি কে? যদি চাওয়ার প্রয়োজন হয় বান্দা, তুমি আমি আল্লাহর কাছে চাইবা, পৃথিবীর কোনো মানুষকে মানুষের কাছে চাইবা না। কোনো মানুষ তোমাকে কোনো কিছু দিতে পারে না, তোমাদেরকে দেওয়ার মালিক, তোমার অন্তরের ব্যথা বোঝার মালিক, তোমার অন্তরের চাওয়া পূরণ করার মালিক কেবলমাত্র একজন, জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ সব কিছু তোমাকে দান করলাম, দান করে বললাম, ও বান্দা আমি আল্লাহ তোমাকে দিছি, আমি চাইলে তোমার রিজিকের দরজা বন্ধ করে দিতে পারতাম, তুমি আমাকে ডাকো না, আমাকে সিজদা দাও না, আমার হুকুম পালন করো না, তুমি আমার হুকুম পালন করো না। আজান হয়ে যায়, মসজিদের সামনে থেকে তুমি চলে যাও, আজান হয়ে যায়, মুখের ভিতরে সিগারেট টানতে টানতে মসজিদ থেকে চলে যাও, মসজিদের সামনে দিয়ে চলে যাও, আসে না নেই? আজান হয়ে যায়, কানের ভিতরে ইয়ারফোন লাগিয়ে গান শুনতে শুনতে যুবক চলে যায়, আসে না নেই? ডেকে রাখতে হবে। আজান হয়ে গেছে, ব্যবসা চলতেছে, দোকান বন্ধ করে নাই। কেন বন্ধ করে নাই? ব্যবসা কম হবে। দোকানটা যদি দশ মিনিটের জন্য বন্ধ করে দেয়, দশ মিনিট ব্যবসা কম হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানান, বান্দারে আমি হলাম রহমান, আমি আল্লাহ, তুমি আমাকে যে সিজদা দাও তাকেও আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিই। বরঞ্চ এই পৃথিবীর দিকে তাকাও, তাকিয়ে দেখো যারা কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করে, যারা দেখো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল হারাম বেঁচে চলে, এই পৃথিবীতে কষ্ট একটু তাদের বেশি হয়, ঠিক কি না? কিন্তু যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা দুর্নীতি করে, যারা দেশের সম্পদ পাচার করে দেয়, যারা অন্যায়ভাবে ক্ষমতায় যায়, আমরা দেখতে পাই তারা অল্প সময়ের জন্য হয়তো কিছু ভালো আছে, কিন্তু আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাহ বলেন তারা এই পৃথিবীর কেউ সফল না, আমি আল্লাহ তাদেরকে চালাচ্ছি। তারা নামাজ পড়ে না, তারা রোজা রাখে না, তারা যাকাত দেয় না, তারা আমি আল্লাহকে ডাকে না, আমি আল্লাহর উপরে ভরসা করে না, আমি আল্লাহর নিয়ম নীতি অনুযায়ী দেশ পরিচালনা করে না, সমাজ পরিচালনা করে না, তারপরেও আমি আল্লাহ তাদেরকে কিছু বলি না, তাদেরকে ধরবো। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।